প্রিয় দর্শক, আজকে আমাদের মূল বিষয়ে আলোচনা হচ্ছে এই শফিক নামক ভাইরাসটাকে আমাদের সমাজ থেকে সরাতে হবে। তার কারণ হচ্ছে আমি কারোর কোনো বিরুদ্ধে কথা বলছি না, সেটা হচ্ছে যেমন আমরা বাচ্চাদিকে ফোন দিলে তারা দেখে শফিক কার্টুন দাও, আসলে শফিকটা কি তাদের কোনো রকম জানা নেই। আমাদের বড়দের কর্তব্য যে শফিক নামক ভাইরাসটাকে বাচ্চাদের মন থেকে দূরে করা। তার কারণ হচ্ছে কিছু নোংরা ভিডিও তারা বানাচ্ছে এবং সাধারণত তাদের যেটা জানা যাচ্ছে শফিকের এবং বিয়েও হয়ে গেছে, অল্প বয়সে বিয়েও করে নিয়েছে এবং তারপরে অন্য মেয়ের সঙ্গে রিলেশনশিপ রাখছে, তারপরে তারা নোংরা ভিডিও বানাচ্ছে, সেগুলো ছাড়ছে। এটা আমাদের সমাজে খুবই খারাপ একটা দিক। আর বাচ্চারা যদি এসব দেখে তারা বড় হয়ে কি শিখবে? সেই জন্য বিশেষ করে আজকের ভিডিওটা, ছোট্ট ভিডিওটা দর্শকদেরকে দেখানোর জন্য বানানো হচ্ছে যে এই শফিক নামক ক্রীড়াটাকে বাচ্চাদের মন থেকে দূরে সরাতে হবে এবং বাচ্চাদের অন্য কিছু দেখাও কার্টুনের মধ্যে। সব থেকে ভালো আমরা যেটা বড়রাও দেখি, গোপাল ভাঁড় দেখি, তার মধ্যে কোনো রকম নোংরামি পাবেন না। এবং শফিক যখন ছোট ছিল তখন কিন্তু ভালো ভালো কন্টেন্ট দিয়েছে, ভালো ভিডিও বানিয়েছে, কমেডি, বিশেষ করে ওর কমেডির দিকে জোর ছিল, সেই হাস্যকর জিনিসও বানিয়েছে। কিন্তু এখন যখন তারা প্রাপ্য বয়সে যাচ্ছে তখন কিন্তু আলাদা রকম আলাদা নীতি তাদের মধ্যে চলে আসছে এবং সমাজ থেকে নোংরামোটা বেশি ছড়িয়ে গেছে। তাই বিশেষ করে যারা প্যারেন্টস আছে তাদেরকে বলবো, বাচ্চাদেরকে ফোন দিলে যদি শফিক দেখে অবশ্যই অবশ্যই তাদেরকে বারণ করবে। এবং আপনাদেরকে কেন এই বিষয়টা বলছি, আপনারা একটা ভিডিও দেখুন এবং নেট দুনিয়ায় ভাইরাল যে হয়েছে ভিডিওটা সেটাও দেখুন। আমি চাই না আমার ভিডিওতে সেরকম কিছু দেখানোর জন্য, আপনারা দেখুন, দেখে বুঝতে পারবেন যে আমার কথাটা কতটা উচিত কতটা উচিত নয়। যদি একমত হন তাহলে অবশ্যই কমেন্ট লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমার সাথে যদি একমত হন আমার পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
আমার পাড়ায় তো এরকম কত ভিডিও আছে। আজকে শফিক ভাইরাল জন্য আমার ভিডিওটা পোস্ট হয়েছে, তোমরা প্রচুর প্রচুর শেয়ার করছো। তো তোমাদের ঘরে ছোট বোন থাকলে তোমরা কি এই জিনিসটা করতে পারতে? আমার
এই ভিডিওটা করতে গেলে সত্যি আমার উচিত হয়নি ভিডিওটা করে, মানে কি কিছু বলার নেই আমার ভিডিওটা নিয়ে, যে আমি এত খারাপ কাজ করেছি এখন বুঝতে পারছি যে।
আমি যদি পরবর্তীকালে কোনো সুইসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল। কারণ আমার মান সম্মান বলতে কিছু নেই, আমি কাকে মুখ দেখাবো, আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই, তো তার জন্য আমি সুইসাইড অ্যাটেন্ড করতে পারি। বক্তব্য বলতে এই ভিডিওটা একান্ত আমার পার্সোনাল ভিডিও ছিল। আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেলের নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে, নিয়ে দীর্ঘদিন আমাদের ব্ল্যাকমেল করেছে। ব্ল্যাকমেলের আমরা যখন শিকার হইনি, তো এখন আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে। তো আমরা ভাবতেও পারিনি ভিডিওটা সে পোস্ট করবে। আর পোস্ট করার কারণে আমার পাড়া বা আমার এলাকা, আমি যেখানে পড়াশোনা করি কোথাও আমি মুখ দেখাতে পারছি না। আমাদের পাড়া থেকে আমাকে বলেছে যে এই মেয়ে যেন ঘরে না ঢোকে। তো আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই। আমি যদি পরবর্তীকালে কোনো সুইসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল। কারণ আমার মান সম্মান বলতে কিছু নেই, আমি কাকে মুখ দেখাবো, আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই, তো তার জন্য আমি সুসাইড অ্যাটেন্ড করতে পারি।
শফিকের সঙ্গে তোমার সম্পর্ক কি?
শফিকের সঙ্গে আমি রিলেশনশিপে আছি।
কতদিন ধরে আছে?
1.5 বছর।
কি বিয়েটা কতদিন ধরে হয়েছে?
1.5 বছর মেবি 12-13 মাস। হ্যাঁ, ও
সোশ্যাল মিডিয়ায় তো এতটাই ভাইরাল হয়ে গেছে, এরপর হচ্ছে রুবেলকে
তো আমি সাইবার ক্রাইমে গিয়েছি, মানে রুবেলের নামে মামলা করা আছে সাইবার ক্রাইমে। তো সাইবার ক্রাইম থেকে আমাকে জিডি নাম্বার দিয়েছে, আমি থানায় মানে গিয়েছি। এই ব্যাপারটা আমি থানার ব্যাপারটা একটু পরে রিভিল করবো, কারণ হচ্ছে আমি ফার্স্ট তাদের সাজা যাই, সাজার পর আমি জিনিসটা রিভিল করবো।
কি বলবেন শফিকের ভিডিও দেখে?
তো আমি এটাই বলবো যে তোমাদের ঘরে তো ছোটো বোন আছে, আজকে আমার পাড়ায় তো এরকম কত ভিডিও আছে, আজকে শফিক ভাইরাল জন্য আমার ভিডিওটা পোস্ট হয়েছে, তোমরা প্রচুর প্রচুর শেয়ার করছো। তো তোমাদের ঘরে ছোটো বোন থাকলে তোমরা কি এই জিনিসটা করতে পারতে? আর এটা আমাদের একান্তই পার্সোনাল ভিডিও ছিল, কেউ ভুল করে বলো, সে ইচ্ছা করে প্ল্যান করে পোস্ট করেছে, পোস্ট করে আমার মান সম্মান নিয়ে খেলা করেছে। তো তোমরা এই জিনিসটা শেয়ার করো না, কারণ আমার আর বেঁচে থাকার মতো কোনো রাস্তা থাকছে না। আমি এর বিরুদ্ধে সুসাইড অ্যাটেন্ড করবো, এটাই তোমাদের বলে রাখছি।
আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি যে ভিডিওটা আপনারা আর কেউ পোস্ট করেন না, আর আপনাদের ফোনে থাকলে ভিডিওটা ডিলিট করে দেন। আর আমাকে কেউ ইনস্টাতে এবং ফেসবুকে বাজে বাজে কমেন্ট করবেন না, আর কোলাবোরেশন তো করবেনই না। আমার নিজেরই খারাপ লাগছে ভিডিওটা, কারণ আমি তো ভুল করেছি। আর আপনারাও আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ভুল করছেন। হয়তো আবার আপনারা এই ভিডিওটা নিয়ে রোস্ট করবেন, যে বলবে তুই ভিডিও পোস্ট করেছি, আমরা একটু বলবোই, আমরা একটু ভিডিও পোস্ট করবো, আপনারা অনেকেই বলছেন। তো সত্যি বলতে গেলে আমি আগে থেকেই ভাইরাল ছিলাম, আর সত্যি বলতে গেলে আমার মান সম্মান নষ্ট করে আমি কখনো চাইবো না যে আরও ভাইরাল হতে। তাহলে হয়তো কী বলবো, কোনো মান সম্মানই থাকলো না হয়তো যদি আমি এরকম কাজ করি, কারণ নিজের মান সম্মান নষ্ট করে যে আমি কখনোই করবো না। যদি ভিডিওটা করেছি ভুল হয়েছে, হয়ে যাবে, তাই আপনাদেরকেও বলবো আপনারা এরকম কাজ কখনোই করবেন না, আপনারা এরকম করার কোনো রাস্তাই পাবেন না। তাই আপনাদেরকে অনুরোধ করছি আপনারা ভিডিওটা ডিলিট করে দেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা ভিডিওটা শেয়ার করবেন, আর শেয়ার করবেন, আর শেয়ার করবেন, আর আপনারা ভিডিওটা শেয়ার করবেন, আর আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আর আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আর আপনারা ভিডিওটা শেয়ার করবেন।
এই ভিডিওটা 1-1.5 বছর আগেকার ভিডিও। তার জন্য ভিডিওটা আপনারা ডিলিট করে দেন, আমি অনুরোধ করছি। তো এমন একটা কিছু আছে।